পালং শাকের দুর্দান্ত একটা রেসিপি। কখনো পালং শাক কি এভাবে রান্না করে খেয়েছেন দেখেন তো? যদি না খেয়ে থাকেন একবার হলেও খেয়ে দেখবেন, এত মজার হয়। প্রথমে আমি আধা কাপের মতো মসুর ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। শুধুমাত্র ডালটাকে ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম এক কাপ পানি দিয়ে, এখানে আর কোনো কিছুই দেইনি। সেভেন্টি পার্সেন্টের মতো যখন সিদ্ধ হয়ে গিয়েছে তার মধ্যে এক আটির মতো পালং শাক ছোট করে কেটে ধুয়ে তারপর দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। মানে পালং শাকটা যখন কমে আসবে তখন নাড়াচাড়া করতে সুবিধা হবে, তার জন্যই আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এখন নেড়ে চেড়ে সবকিছু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ মোটা মোটা করে কেটে, একটা রসুন কোয়া কোয়া করে ছিলে দিয়েছি, পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ। শাকে লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হয়, অল্প করে দেওয়াই ভালো, না হলে লবণ হয়ে গেলে তখন আর খেতে ভালো লাগে না। এখন নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও পাঁচ ছয় মিনিট জাল করে নিতে হবে, তাহলে খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এখন আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে একদম শুকনা শুকনা করে নিতে হবে। শাকে কিন্তু কোনো ধরনের পানি থাকা চলবে না, তাহলে কিন্তু রেসিপিটা খুব একটা ভালো হবে না। এভাবে নাড়াচাড়া করে আমি একদম ভাজা ভাজা করে নিয়েছি। এখন একটা সাইডে রেখে ঠান্ডা করে নিচ্ছি। চুলাতে আরও একটা প্যান বসিয়ে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে দিয়েছি। এখন নিয়ে নিয়েছি একদম কুচো সাইজের চিংড়ি মাছ। এটা হচ্ছে দেশি চিংড়ি মাছ, একদম কুচো সাইজের চিংড়ি মাছটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। একদম লাল লাল করে আমি ভেজে নিয়েছি, মুচমুচে করে। এখন নিয়ে নিয়েছি একটা ব্লেন্ডারের জার। যদি হাতে সময় থাকে তাহলে শিলপাটা নিতে পারেন, শিলপাটাই করলে সব থেকে ভালো হবে। আমার হাতে সময় কম ছিল, এই জন্য আমি ব্লেন্ডারের জারেই করে নিচ্ছি। তবে আমি এখানে কোনো ধরনের পানি ব্যবহার করিনি, একদম পানি ছাড়া ব্লেন্ড করে নিয়েছি। একটু সাবা সাবা করে ব্লেন্ড করলেই ভালো হবে। বেশ কয়েকটা ভাজা শুকনা মরিচ নিয়ে নিয়েছি, লবণ দিয়ে খুব ভালো করে ভেঙে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে হাতের সাহায্যে ভেঙে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণ। যারা কাঁচা পেঁয়াজটা খেতে পছন্দ করেন না তারা একটু ভেজে নিতে পারেন, তবে আমার কাছে কাঁচা পেঁয়াজটা অনেক ভালো লাগে, এই জন্য আমি কাঁচা পেঁয়াজটাই ব্যবহার করেছি। সরিষার তেল দিয়ে দিয়েছি একটু বেশি করে, আমি এখানে দুই টেবিল চামচের মতো দিয়েছি, কারণ আমি যখন সিদ্ধ করেছিলাম শাক ডাল তখন কিন্তু কোনো ধরনের তেল ব্যবহার করিনি। শাকে তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হয়, এজন্য এ পর্যায়ে আমি সরিষার তেলটা একটু বেশি পরিমাণে ব্যবহার করেছি। খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি। ভর্তা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। সবশেষে আবারও এক টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি।
এত মজার হয় এই ভর্তাটা। শাক তো আমরা সাধারণত একই রকম ভাবে ভাজি করে রান্না করে খেয়েই থাকি, এভাবে ভর্তা করে একবার হলেও খেয়ে দেখবেন অনেক বেশি মজার হয়। তো পালং শাকের এই ভর্তার রেসিপিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।